খুকু সোনা আর কাঠবিড়ালি টিংকু পেয়ারা বাগানে গেল। খুকু টিংকুকে বলল, "টিংকু, আমাকে একটা পেয়ারা দেবে?" টিংকু বলল, "নিশ্চয়, একটা কেন, দুটো দিব।" খুকু সোনা খুশি হয়ে অপেক্ষা করতে লাগলো। টিংকু লাফিয়ে গাছের ডালে উঠল। পাকা পেয়ারাটা হাতে নিয়ে খুকুকে না দিয়ে নিজেই গপাগপ খাওয়া শুরু করলো। একটা শেষ করে আরেকটা। খুকু অবাক হয়ে দেখল, টিংকু সব পেয়ারা খেয়ে ফেলেছে। খুকু রেগে বলল, "টিংকু, তুমি তো বলেছিলে আমাকে পেয়ারা দিবে।" টিংকু শুধু হাসল আর একটা পেয়ারা গাছের ডালে উঠে বসে রইল। খুকু সোনা আর কাঠবিড়ালি টিংকুর মধ্যে এভাবেই কি মানবাভিমান চলতেই থাকবে? তোমরা কি দেখতে চাচ্ছ? কমেন্ট করে অবশ্যই জানাবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট জানার জন্য।